নমস্কার। যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যার মূল উৎস কি? চিন্তা। যুক্তিবিদ্যার জনক কে? অ্যারিস্টটল। যুক্তি কি? না মানসিক প্রক্রিয়া। ভাষায় প্রকাশিত অনুমানকে কি বলা হয়? যুক্তি। সাধারণত বচন কি? ঘোষক বাক্য। সব বাক্যই বচন কি? না, সব বাক্যই বচন নয়। সব বচনই কি বাক্য? হ্যাঁ, সব বচনই বাক্য হয়। ব্যক্তার্থ শব্দটি কার সঙ্গে যুক্ত থাকে? বচনের সাথে। পদের ব্যক্তার্থ বলতে বোঝায় পরিপূর্ণ ব্যক্তার্থের উল্লেখ। নিরপেক্ষ বচনের স্বরূপ থাকে নিঃশর্ত ঘোষণা। সাপেক্ষ বচনের স্বরূপ থাকে শর্ত। পরিমাণকের উদাহরণ কি? সকল, কোনো কোনো, কোনো কোনো। যৌগিক বচন কয় প্রকার? 5 প্রকার। Thank you so much. Don't forget subscribe, like and share.